আসসালামু আলাইকুম। ডাবের পুডিং। প্রথমে ডাবের পানি ছেঁকে নিতে হবে, কারণ ডাব ছিদ্র করার সময় ডাবের কিছু অংশ পানিতে চলে যায়। আমি এখানে দুটো ডাব নিয়েছি, আপনারা চাইলে একটি দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আগার আগার পাউডার এবং চিনির পরিমাণ অর্ধেক দিবেন। শ্বাসওয়ালা ডাব নিতে হবে। এভাবে শ্বাসগুলো ছাড়িয়ে নিব। এই অংশগুলো ফেলে দেব। এগুলো থাকলে তেতো লাগবে। এভাবে কুচি করে কেটে নেব, কারণ আমরা এগুলো পুডিংয়ের ওপরে ব্যবহার করব। একটি পাত্রে ডাবের শ্বাসগুলো ছড়িয়ে নিব। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আমি আরেকটা প্লাস্টিকের বাটিতেও করে নিয়েছি। চারকোনা পাত্রতে করলেও সুন্দর লাগে। এখন আমাদের লাগবে আগার আগার পাউডার। আপনারা চাইলে জেলাটিনও নিতে পারেন, তবে অবশ্যই হালাল জেলাটিন ব্যবহার করতে হবে। আর লাগবে চিনি। দুইটা ডাবের জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। অবশ্যই টেস্ট করে যে যেমন চিনি খান চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। ভালো করে নেড়ে মেশাবো। আপনাদের সুবিধার্থে চায়ের চামচে ঢেলে দেখাচ্ছি। দুইটা ডাবের জন্য দুই চা চামচ আগার আগার পাউডার নিয়েছি। একটি ডাবের জন্য এক চা চামচ। অবশ্যই ভালো মানের আগার আগার পাউডার নিতে হবে। যে কোনো সুপার শপে পেয়ে যাবেন এটা। আমি কিন্তু এখনও চুলায় বসাইনি। এখন চুলার হিট অন করে দিব। অনবরত নাড়তে হবে। এখন দেখুন চুলার হিট অন করা আছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অবশ্যই একটু দাম দিয়ে ভালো মানের আগার আগার পাউডার ব্যবহার করতে হবে। কম দামি আগার আগার পাউডার পানিতে দেওয়ার সাথে সাথেই দলা পাকিয়ে যায়। চুলার জাল মিডিয়াম রেখে অনবরত নাড়তে থাকব দুই থেকে তিনটা বলক আসা পর্যন্ত। আস্তে আস্তে ডাবের পানি গাঢ় হচ্ছে, একটু ঘন হয়ে আসবে। দুইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডাবের পানির কালারটা ঘোলাটে হয়ে আসবে। বলক চলে আসার দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এখন চুলার জাল অফ করব এবং এই পাত্রে ঢেলে নিব গরম অবস্থায়। পুডিংয়ের উচ্চতা যতটুকু চান ততটুকু পানি ঢালবেন। কিছু শ্বাস ওপরে উঠে আসবে, কারণ এগুলো পানিতে ভাসে। এরপর ছোট বক্সেও ঢেলে নিয়েছি। এখন একটা সাইডে বিশ পঁচিশ মিনিটের জন্য রেখে দিব। নাড়াচাড়া করা যাবে না। তাড়াতাড়ি রেজাল্ট পেতে চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। আর এই তো আমার হয়ে গিয়েছে ডাবের পুডিং, একদম পারফেক্ট জমেছে।
এক্ষেত্রে আগার আগার পাউডারের পরিমাণ কম দেওয়া যাবে না। দেখুন, পুডিংটা উল্টে দিলেও একদমই পড়ছে না। কাউকে গিফট করতে চাইলে এইরকম বক্সে করতে পারেন। একটি ছুরির সাহায্যে সাইডটা ছাড়িয়ে নিব এবং উপর করে একটি ট্রেতে ঢেলে নিব। একটু সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। এখন বক্সেরটাও আনমোল্ড করে দেখাচ্ছি। এই তো দেখুন, পারফেক্ট মাশাল্লাহ। ছোট সাইজেরটা বেশি সুন্দর হয়েছে। অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। এই তো দেখুন, এখন কেটে দেখাচ্ছি। একদম পারফেক্ট এবং খেতেও বেশ মজার। এটা একটা হেলদি খাবার, কারণ এখানে পুরো ডাবটা ব্যবহার করা হয়েছে। গরমের মধ্যে এই পুডিংটা একদম সুস্বাদু।